আফ্রিকান কাপ অফ নেশনসের সফর শেষ করে লিভারপুলে ফিরছেন মোহাম্মদ সালাহ। এবারও খালি হাতেই ফিরতে হচ্ছে তাকে। নিজের জন্মভূমি মিশরের হয়ে আন্তর্জাতিক শিরোপা জেতার ইচ্ছেটা এবারও অপূর্ণ থেকে গিয়েছে সাবেক লিভারপুল সতীর্থ সাদিও মানের জন্য। আফকনের সেমিফাইনালে সাদিও মানের গোলেই হেরেছে মিশর, বিদায় নিয়েছে টুর্নামেন্ট থেকে। ভাঙা মন নিয়েই তাই লিভারপুলে ফিরছেন মোহাম্মদ সালাহ। সেই লিভারপুলে আফকনে যাওয়ার আগে যে লিভারপুলের কোচ আর্নে স্লটের সঙ্গে বিবাদে জড়িয়ে একাদশ থেকে জায়গা হারিয়েছিলেন, আবার স্লটের সঙ্গে সে বিবাদ মিটমাটও হয়েছে। তবে একই একাদশে সালার সঙ্গে কিভাবে ফ্লোরিয়ান ভির্টজ, আলেকজান্ডার আইজ্যাক ও হুগো একিতিকের কম্বিনেশন ক্লিক করানো যেতে পারে সে উপায় এখনও খুঁজে বের করতে পারেননি স্লট। এর মধ্যে চোটে পড়ে দীর্ঘ সময়ের জন্য মাঠ থেকে ছিটকে পড়েছেন আলেকজান্ডার আইজ্যাক। দলে ফেরা সালার সঙ্গে একিতিকে আর ভির্টসের কম্বিনেশন কিভাবে ক্লিক করিয়ে বাকি মৌসুম দাপটের সঙ্গে কাটানো যেতে পারে এবং এর মাধ্যমে নিজের চাকরি বাঁচানো কিভাবে যেতে পারে, স্লটের মূল লক্ষ্য এখন সেটাই হওয়া দরকার। কিভাবে কম্বিনেশন বানাতে পারবেন স্লট, দেখে নেওয়া যাক।
এবারের আফকনে ইজিপ্ট দল লিভারপুলকে যে জিনিসটা শিখিয়েছে সেটা হলো মোহাম্মদ সালাহকে চাইলেও একটা স্ট্রাইক পার্টনারশিপে কিন্তু খেলানো যায়। আপনারা জানেন মিশর দলের দুজন মেইন ফরওয়ার্ড লিভারপুলের মোহাম্মদ সালাহ এবং ম্যানচেস্টার সিটির ওমর মারমুশ, দুজনেই কিন্তু দেখিয়ে দিয়েছেন যে ক্যারিয়ারের এই পর্যায়ে তারা যদি স্ট্রাইক পার্টনারশিপে খেলেন তাহলে দুজনের জন্যই ভালো। ওমর মারমুশ তো এটা তখনই দেখিয়ে দিয়েছিলেন যখন তিনি আইনট্র্যাক্ট ফ্র্যাঙ্কফুর্টে খেলতেন এবং তার স্ট্রাইক সঙ্গী তখন ছিল হুগো একিতিকে, যিনি কিনা কোইন্সিডেন্টালি ক্লাব লাইফে এখন মোহাম্মদ সালাহর সতীর্থ। আর মোহাম্মদ সালাহ সারা জীবন রাইট উইঙ্গার হিসাবে খেলার পরে এই বছর কিন্তু দেখিয়ে দিয়েছেন যে না, উনি চাইলেই কিন্তু এই সকল জোনগুলোতে স্ট্রাইক পার্টনারের ভূমিকাতে খুবই ভালো মতো খেলতে পারেন। সেটা 3-5-2 ফরমেশনে হোক বা 4-4-2 ফরমেশনে হোক, যে কোনো একটা স্ট্রাইক পার্টনারশিপের ফরমেশনে he can thrive fantastic. আমরা কিন্তু খেলোয়াড় মোহাম্মদ সালাহর একটা ইভলভ লক্ষ্য করছি গত কয়েক বছর ধরে। এর আগে তিনি একজন শুধুই রাইট উইঙ্গার ছিলেন যার মেইন টার্গেটই ছিল স্পিডের সাহায্যে গোল করা। কিন্তু গত 3-4 বছর ধরে আমরা যে জিনিসটা দেখছি সেটা লিভারপুলের হয়ে হোক বা তার জাতীয় দলের হয়ে হোক, he is acting more as a creator. তার খেলার স্টাইলের মধ্যে ওই ক্রিয়েশনের জিনিসটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার অ্যাসিস্টের সংখ্যাও কিন্তু হু হু করে বাড়ছে, আগে যে জিনিসটা হয়তো এত ছিল না। এই যে তিনি যে ক্রিয়েট করেন, তার ক্রিয়েশন দেখলে কিন্তু অত বেশি চোখে পড়বে না যে লিওনেল মেসি যখন একটা অ্যাসিস্ট করেন বা ওই ধরনের ক্রাফটি কোনো ফরওয়ার্ড যখন অ্যাসিস্ট করেন তখন তার অ্যাসিস্টের স্টাইলটা চোখে লেগে থাকে। কিন্তু Mohamed Salah has always been about efficiency. সবসময় হয়তোবা তার অ্যাসিস্টের ধরনটা দেখতে এত বেশি দৃষ্টি সুখকর বলে মনে হয় না, বাট তিনি কিন্তু এই কাজের সময় কাজটা ঠিকই করে থাকেন। এবং গত কয়েক বছর ধরে আমরা দেখছি যে Mohamed Salah as an assist giver তিনিও কিন্তু দুর্দান্ত খেলতে পারেন। সো এবারের আফকনেও সেই জিনিসটাই কিন্তু আমরা দেখলাম, একটা স্ট্রাইক পার্টনারের ভূমিকাতে তিনি এ সকল হাফ স্পেসের বিভিন্ন জোনে দুর্দান্তভাবে খেলছিলেন এবং এইসব ফাঁকা স্পেসগুলোতে রেগুলারলি ওমর মারমুশ ঢুকে যাচ্ছিলেন। Not necessarily Mohamed Salah sideline বরাবর এই সকল জোনগুলোতেই সবসময় স্ট্রিক্ট থাকছিলেন, ব্যাপারটা সেরকম নয়। আবার নাম্বার 9-এর মতো যে এখানে ঢুকে বসে থাকছিলেন ব্যাপারটা সেরকম নয়, বরং একজন প্রপার রাইট হাফ স্পেস হোল্ডারের মতো এ সকল জোনগুলোতে নেমে এসে তিনি তার সতীর্থদেরকে ডিবক্সে ঢুকে যেতে সাহায্য করছিলেন এবং খেলাচ্ছিলেন। উপরে ওমর মারমুশ এবং মোহাম্মদ সালাহ এবং পেছনে অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকাতে আশুর খেলছিলেন। সো এই জিনিসটা থেকে কিন্তু লিভারপুল এবং আর্নে স্লট শিখতে পারে যে উপরে সালার সঙ্গে যদি আরেকজন স্ট্রাইকারকে খেলানো যায় এবং পেছনে যদি অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় কাউকে খেলানো যায় এবং উইডথ মেনটেন করার জন্য যদি দুই সাইড থেকে দুইজন উঠে যেতে পারে, তাহলে কিন্তু লিভারপুলের একটা দুর্দান্ত ফরমেশন আমরা দেখতে পারি এবং এই সিজনের বাকি অংশে লিভারপুল কিন্তু খুবই দুর্দান্তভাবে ফর্ম ফিরিয়ে আনতে পারে। এখন লিভারপুলের ক্ষেত্রে এটা কিভাবে হতে পারে সেই জিনিসটাই দেখার বিষয়। আপনারা সবাই জানেন আলেকজান্ডার আইজ্যাক চোটের কারণে এখন মাঠের বাইরে রয়েছেন। তাই আক্রমণ ভাগে ফ্লোরিয়ান ভার্টস, হুগো একিতিকে এবং মোহাম্মদ সালাহ এই তিনজন বেসিক্যালি কিভাবে কম্বিনেশন করে লিভারপুলকে আরও বেশি গোল এবং অ্যাসিস্ট দিতে পারেন, এই জিনিসটাই এখন আর্নে স্লটের মূল চিন্তা। এখন আর্নে স্লট যদি আফকন দেখে থাকেন, অফকোর্স উনি দেখেছেন, সেখানে যদি তিনি মোহাম্মদ সালাহর ভূমিকার কথা চিন্তা করে এরকম কোনো একটা ফরমেশন যদি উনি গঠন করেন, সে 4-4-2, প্রপার 4-4-2 ফরমেশনে হুগো একিতিকে খেলবেন বাম দিকের স্ট্রাইকারের ভূমিকাতে আর মোহাম্মদ সালাহ এই সকল জোনগুলোতে অপারেট করবেন অ্যাজ his strike partner. পেছন থেকে লেফট মিডফিল্ডারের ভূমিকাতে থাকা ফ্লোরিয়ান ওয়েটস কখনো কখনো এ সকল হাফ স্পেস এবং অ্যাটাকিং মিডফিল্ডের জোনগুলোতে চলে আসবেন, যেই জোনে উনি খুবই ভালো মতো খেলে থাকেন। আর এখানে তার ফেলে আসা জায়গাতে উইডথ মেনটেন করার জন্য মিলোশ কেরকেশ তো রয়েছেনই। আমরা সবসময় দেখে এসেছি যে হাঙ্গেরিয়ান এই লেফট ব্যাক তখনই দুর্দান্ত খেলেন যখন তাকে কন্টিনিউয়াসলি ওভারল্যাপ এবং আন্ডারল্যাপ করতে দেওয়া হয়। সো ওয়েটস যদি লেফট মিডফিল্ডারের জোনগুলো থেকে এভাবে অ্যাটাকিং মিডফিল্ডে চলে আসেন, তাহলে কিন্তু মিলোশ কেরকেশও এই ভূমিকাটা খুবই ভালো মতো করতে পারেন। আর রাইট সাইডের ভূমিকাতে মোহাম্মদ সালাহ যখন এভাবে ইজিপ্টের মতো হাফ স্পেস মেনটেন করবেন, তখন এই উইডথটা মেনটেন করার জন্য উপরে চলে আসতে পারেন লিভারপুলের এখনকার fit right back Jeremy Frimpong, যে কাজটা উনি খুব ভালো মতো করতে পারেন, একটা প্রপার রাইট উইং ব্যাকের মতো এ সকল জোনগুলোতে চলে আসতে পারেন। আর সালাহকে হাফ স্পেসে রেখে ফ্রিম্পং যখন উপরে চলে আসবেন, তখন এই জায়গাগুলো কভার দিবেন, ডিফেন্সিভ সলিডিটি দিবেন ডমিনিক সোবোসলাই, এবং মাঝখানে এ সকল জোনে অ্যালেক্সিস ম্যাকালিস্টার, রায়ান গ্রাভেনবার্গ বা কার্টিস জোন্সের মধ্যে যে কোনো দুজন খেলতে পারেন। আবার এই ভূমিকাতে জেরেমি ফ্রিম্পংয়ের জায়গাতেও কিন্তু কার্টিস জোন্স খেলতে পারেন। সেক্ষেত্রে লিভারপুলের ইনিশিয়াল বিল্ড আপটা অনেক দুর্দান্ত হবে। মজার ব্যাপার হলো এই ধরনের ভূমিকাতে যে সালাহ এবারই প্রথমবার খেলবেন বা এর আগে যে কখনো উনি স্ট্রাইকারের ভূমিকাতে খেলেননি, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমরা যদি 2018-19 সিজনের দিকে লক্ষ্য করি, যে সিজনে লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল, সেই সিজনে কিন্তু আমরা দেখেছিলাম অনেক ম্যাচে লিভারপুলের কোচ ইউর্গেন ক্লপ চারজন ফরওয়ার্ড নিয়ে নেমে পড়তেন, যেই চারজনের মধ্যে দুজন থাকতেন ওয়াইড মিডফিল্ডারের ভূমিকা এবং দুজন থাকতেন স্ট্রাইকারের ভূমিকাতে। ওই দুইজনের মধ্যে একদম প্রপার নাম্বার 9-এর ভূমিকাতে কিন্তু কখনো কখনো মোহাম্মদ সালাহকে খেলানো হতো। আবার কখনো কখনো 4-4-2 ফরমেশনে দেখা যেত যে চারজন মিডফিল্ডারের সামনে দুজন ফরওয়ার্ড থাকলে দুজন ফরওয়ার্ডের একজন থাকতেন মোহাম্মদ সালাহ। সেক্ষেত্রে লিভারপুলের ছকটা অনেকটা এরকম হতো যে উপরে মোহাম্মদ সালাহকে রেখে নিচে এই হাফ স্পেস এবং অ্যাটাকিং মিডফিল্ডারের জোনগুলোতে খেলতেন রবার্টো ফিরমিনো এবং দুই সাইডে উইডথ মেনটেন করতেন Xherdan Shaqiri, James Milner, Sadio Mane, Naby Keita, এরকম অনেক খেলোয়াড়। আর পেছনে হোল্ডিং মিডফিল্ডারের জায়গায় খেলতেন দুজন। এই দুজন জর্জিনিও ভাইনালডাম থেকে শুরু করে লিভারপুলের তৎকালীন captain Jordan Henderson, Fabinho, James Milner অনেকেই কিন্তু হতে পারতেন। আর পেছনে একটা স্টেবল ব্যাকলাইন তো থাকতোই। সো বেশ কয়েকটা ম্যাচেই কিন্তু আমরা দেখেছি যে লিভারপুল তখন এরকম 4-4-2 ফরমেশনে খেলতো, যেখানে মোহাম্মদ সালাহ এভাবে এভাবে স্ট্রাইকারের ভূমিকাতে খেলতেন এবং তার একটু পেছনে খেলতেন রবার্টো ফিরমিনো। সো মোহাম্মদ সালাহ যে স্ট্রাইকারের ভূমিকাতে একদমই খেলতে পারেন না বা দুজনের স্ট্রাইক পার্টনারশিপে যে স্ট্রাইকারের ভূমিকাতে একদমই খেলতে পারে না, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। এখন আর্নে স্লট চাইলেই কিন্তু ফ্লোরিয়ান উইর্টজকে পেছনে রেখে উপরে হুগো একিতিকে এবং মোহাম্মদ সালাহর একটা পার্টনারশিপ গঠন করতে পারেন। একই জিনিস আমরা কিন্তু বার্সেলোনার ক্ষেত্রেও দেখেছিলাম। কয়েক বছর আগে আর্নেস্তো ভালভার্দে যখন বার্সেলোনার ম্যানেজার ছিলেন, তখন ওই 18-19 সিজনে কিন্তু আমরা দেখেছিলাম যে বার্সেলোনা অনেকগুলো হাই প্রোফাইল ম্যাচে এরকম 4-4-2 ফরমেশনে খেলেছিল, যেখানে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডারের বা সেন্ট্রাল মিডফিল্ডারের ভূমিকাতে থাকতেন, দুই সাইডে থাকতেন দুজন মিডফিল্ডার এবং উপরে লুইস সুয়ারেজ এবং লিওনেল মেসি দুর্দান্তভাবে খেলতেন। মেসি এই ডান দিকের জোনগুলোতে খেলতেন স্ট্রাইক পার্টনারের ভূমিকাতে। একই জিনিসটাই, একই ভূমিকাটাই এক্সপেক্ট করছি মোহাম্মদ সালাহর কাছ থেকে, কারণ ফ্রন্ট টু সিস্টেমে তিনি যেভাবে হাফ স্পেসকে ইউটিলাইজ করে গোল এবং অ্যাসিস্ট করতে পারবেন, এটা লিভারপুলের অন্য কেউ করতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। আর এখন সালার বয়সও বেড়ে যাচ্ছে, তার অ্যাথলেটিসিজমও কিন্তু কমে যাচ্ছে। যেহেতু তার অ্যাথলেটিসিজম কমে যাচ্ছে, তাই তিনি হয়তো বা অত বেশি স্পিড দিয়ে দৌড়াদৌড়ি করতে পারবেন না। The best he can do is to use his vision, his physicality এবং তার নিচে ড্রপ অফ করে নেমে এসে যে স্ট্রাইকারকে খেলানোর যে একটা তার ন্যাক রয়েছে, সেই ন্যাকটা যদি কোচ আর্নে স্লট ইউজ করতে পারেন, that will be fantastic.
Comment সেকশনে জানিয়ে দিবেন আপনিও কি লিভারপুলে একটা স্ট্রাইক পার্টনারশিপ চাচ্ছেন কিনা হুগো একিতিকে এবং মোহাম্মদ সালার মধ্যে। Let's have a discussion.